নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে।
ললিতা রন্ধনশালাতে সবাইকে স্বাগত।
আজকে চলে এসেছি বাপের বাড়ি। তিন বোনেই একসাথে এসেছি। দাদা নিমন্ত্রণ করেছিল, এখানে হরিনাম সংকীর্তন আছে, তাই চলে এলাম। আস্তে আস্তে সবার সঙ্গে দেখা, অনেক দিন পর এসেছি তো, তাই সবাই মিলে খুব গল্প করছে।
এই বাড়িটা
এটা আমার জাঠতুতো দাদার বাড়ি। দাদার বাড়িতে এত গন্ধরাজ লেবু হয়েছে, দেখেই থাকতে পারলাম না জানেন, কয়েকটা লেবু পেড়ে নিলাম। আর এই গাছটায় আঁশফল একদম ভর্তি হয়ে গেছে, কিন্তু ছোট ছিল বলে ওটা আর নিতে পারলাম। ওখান থেকে বেরিয়ে আমাদের পুরনো বাড়ির দিকে রওনা দিয়েছি, যেখানে বাবা মা আমরা সবাই থাকতাম। দাদারা সব আলাদা আলাদা বাড়ি করেছে। বাবা মা মারা যাওয়ার পর আর অনেক দিন আসা হয়নি, 2 বছর পরে এই এলাম। এটা আমার খুড়তুতো ভাইয়ের বাড়ি। ভাইয়ের বাড়ি এসে ভাইয়ের মেয়ের সঙ্গে একটু কথা বললাম। ভাইয়ের উঠানেও একটা গন্ধরাজ লেবুর গাছ আছে, এত লেবু হয়েছে জানেন, দেখতে ভারী ভালো লাগছে। ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে সোজা হরিবাসরে চলে যাই। ভাবলাম ঠাকুরকে প্রণাম করে তবেই বাড়ি যাব। আমাদের পাড়ার মাঝখানে একদম রাধা গোবিন্দর এই মন্দিরটা। আমার দিদিরা এই ঠাকুরের ভোগ দিত। আমার দিদিদের বিয়ে হয়ে যাওয়ার পর তারপরে আমি ভোগ দিতাম। আমার বিয়ে হয়ে যাওয়ার পর পাড়ায় বড়রা মিলে ঠিক করে যে প্রত্যেক বাড়ি এক মাস করে ঠাকুরের এই ভোগ দেবে, সেইভাবে এই নিয়ম চলে আসছে। আগে ঠাকুরঘরটা পুরনো হয়ে গেছিলো, ভেঙে গেছে, তাই সবাই মিলে চাঁদা তুলে সুন্দর করে পাথর দিয়ে আবার নতুন করে ঠাকুরঘরটা তৈরি করেছে। চলুন বাড়ির দিকে রওনা দিই। বাড়ি ঢুকতেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল জানেন। ছোটোবেলা বাবা মা সবাই মিলে কত আনন্দ করতাম, মজা করতাম, সেই সব স্মৃতি আজও চোখের সামনে ভেসে ওঠে জানেন। বাড়ি ঢুকতেই দেখতে পাচ্ছি বাড়িটা পড়ে আছে, কিন্তু বাবা মা নেই। মনে বড় কষ্ট হয় জানেন, যাদের বাবা মা নেই তারাই হয়তো বুঝতে পারবে আমার কষ্টটা। বাড়িটা ফাঁকা পড়ে আছে বলে দাদা বৌদি মাঝে মাঝে এখানে থাকে। আমরা এখানে একটু রেস্ট নিয়ে চলে গেছি হরিবাসরে। তখনও হরিনাম আরম্ভ হয়নি, সবে চেয়ার নিয়ে বসেছি, হঠাৎ করে আমার সব বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে। প্রায় 30 বছর পর বন্ধুদের সঙ্গে দেখা, এত আনন্দ লাগছিল কি বলবো। সবাই মিলে অনেক সেলফি তুললাম, অনেক গল্প করলাম। 30 বছরের জমা গল্প বলুন, কত গল্প যেন রাত শেষ হয়ে যায় কিন্তু গল্প আর যেন শেষ হচ্ছে না। হঠাৎ আনন্দের মাঝখানে যেন কালো মেঘ ঘনিয়ে এলো, এত বৃষ্টি এলো যে ওখানে বসে থাকতে পারলাম না। সবাই উঠে চলে গেল। তারপরে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলে তবে সবাই বসেছি। হরিনাম আরম্ভ হতে একটু দেরি হয়ে গেল, তবে হরিনাম সংকীর্তনটা খুব ভালো হচ্ছিল জানেন। এত ভালো হরিনাম সংকীর্তন হচ্ছে দেখে মেসোমশাই নাচতে আরম্ভ করে দিয়েছে। নাম সংকীর্তন শেষ হয়ে গেলে প্রায় 3:30 4টে থেকে পুজোটা আরম্ভ হয়ে যায়। এখানে ভোগের মালসা হয়, 200 থেকে 250 ভোগের মালসা হয়। আর বাতাসা হরিলুট হয় অনেক, যারা মানত করে তারা প্রত্যেকেই বাতাসা হরিলুট দেয়। যখন হরিলুট হয় অনেক বাতাসা কুড়িয়েছি জানেন।
পুজো হয়ে গেলে 5টার সময় বন্ধুদের সঙ্গে দেখা করে বাড়িতে চলে এসেছি, কিন্তু ভিডিওটা আর করা হয়নি ক্যামেরাটা অফ থাকায়, তার জন্যে আমি দুঃখিত। বাড়িতে এসে দাদাদের সঙ্গে দেখা করে ভোগ নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভ্লগটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে কষ্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ।